ওয়াও, সেই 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 এখন সূর্য ডুবি ডুবি ভাব, আর সেই মুহূর্তেই আমি বেরিয়ে পড়লাম আমার কাজটা সেরে যাতে আবার সকাল সকালে আবার বাসার দিকে ফিরতে পারি। রাস্তাটা একদমই ফাঁকা, দেখতে পারতেছেন, কারণ কি এই জেলা টাউনের রাস্তাঘাট এমনই ফাঁকা থাকে। আর যেহেতু আমি গ্রাম থেকে যাচ্ছি, একদম পল্লী গ্রাম বলতে পারেন আপনারা। আর রাস্তাটা অনেক অনেক সুন্দর, এখানে সুন্দরভাবে যাতায়াত করা যায়। যদিও আমার স্পিড আছে ষাট, হ্যাঁ ষাটে চালানো ঠিক হচ্ছে না, কারণ কি জানেন, ষাট আমার কাছে অনেক বেশি স্পিড মনে হচ্ছে, কারণ গ্রামের এসব ইয়া থেকে যে ছেলে পেলে বাচ্চা ছাগল গরু ছাগল এগুলো যদি দৌড় দেয় হয়তো সামনে, হম এই যে বাঘটা দেখছেন, এই বাঘটা অন্যরকম মানে ভয় লাগে, কিছুই দেখা যায় না। আহ যদিও বা আমরা সবাই যার যার লেনে রাইড করি, তারপরেও হুটহাট করে অনেকেই আছে, কারণ এগুলো আমরা লেনটা ফলো করি আর কি ঢাকাতে, কারণ এই এলাকাতে জেলাটা মানে গ্রামে বলেন এগুলোতে এগুলোতে এভাবে লেন ফলো করা হয় না। এ ন।